নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে দারুণ খুশির খবর। প্রকল্পে সমস্ত মহিলাদের টাকা দেওয়ার নতুন আপডেট দিল রাজ্য সরকার। আমরা জানি দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু হয়েছিল। আর এই প্রকল্পের তরফে মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে আগে পাঁচশো এক হাজার টাকা করে দেওয়া শুরু হয়। বর্তমানে এই প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, এখন মহিলাদের অ্যাকাউন্টে এক হাজার বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। বর্তমানে প্রায় দু কোটি পনেরো লক্ষ মহিলা লক্ষীর ভাণ্ডারের সুবিধা পাচ্ছেন। আর এই প্রকল্প নিয়ে ইতিমধ্যে বড় সুখবর দিল রাজ্য সরকার। এই প্রকল্পের সুবিধাভোগীরা অক্টোবর মাস থেকে অতিরিক্ত টাকা পাবেন। তবে অতিরিক্ত টাকা পাওয়ার ক্ষেত্রেও কিছু শর্ত রাখা হয়েছে, যারা এই শর্ত মানবেন তারাই বাড়তি টাকা পাবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হলো আর এই বাড়তি টাকা পেতে কী কী শর্ত মানতে হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভাণ্ডারে বিরাট ঘোষণা, অক্টোবর মাসে বাড়ল টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভাণ্ডারে কত টাকা বাড়ানো হলো আর অক্টোবর মাসে কারা কারা বাড়তি টাকা পাবে চলুন জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন প্রায় দু কোটিরও বেশি মহিলা, যার মধ্যে এক কোটি পঁচানব্বই লক্ষ মহিলা প্রতি মাসে লক্ষীর ভান্ডার থেকে এক হাজার বারোশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে। এরই পাশাপাশি বিধবা মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে এবং ভুল তথ্য বা প্রয়োজনীয় কাগজপত্রের অভাবে প্রায় পাঁচ থেকে ছ লক্ষ মহিলার নাম লক্ষীর ভান্ডারের লিস্ট থেকে বাদ যেতে চলেছে এই অক্টোবর মাসে। এই সমস্ত মহিলারা অক্টোবর মাসে প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হতে পারেন। তো কাদের কাদের অক্টোবর মাসে অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না আর কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাবেন চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে রাজ্যের মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে এই প্রকল্প চালু করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, যে প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে আর্থিক সহায়তা পায়। কিন্তু কিছুদিন আগে মুখ্যমন্ত্রী একটি ঘোষণার মাধ্যমে এই প্রকল্পের নিয়মে কিছুটা পরিবর্তন করেছেন। আগে বলা হয়েছিল যদি কোনো মহিলা রাজ্য সরকারের অন্য কোনো প্রকল্পের সুবিধা পায় তাহলে লক্ষীর ভাণ্ডারের সুবিধা পাবে না। বর্তমানে সেই নিয়মটি পাল্টে বিধবা মহিলাদেরকেও এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। অর্থাৎ এখন থেকে বিধবা ভাতা পাচ্ছেন যেসব মহিলা, তারাও লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। অর্থাৎ এবার থেকে তারা বিধবা ভাতা ও লক্ষীর ভান্ডার এই দুই প্রকল্পের টাকাই সরাসরি অ্যাকাউন্টে পাবেন। এবার জানিয়ে দেব অক্টোবর মাস থেকে লক্ষীর ভান্ডারের টাকা পেতে নতুন কী কী নিয়ম মানতে হবে। প্রথমেই বলা হয়েছে জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলে টাকা পাওয়া যাবে না। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিয়ে ব্লক অফিসে গিয়ে চেঞ্জ করতে হবে। অর্থাৎ যারা জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে টাকা পাচ্ছিলেন তাদের কিন্তু এবার সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে, তা না হলে টাকা পাওয়া বন্ধ হতে পারে পুজোর মাস থেকে।
এরপর বলা হয়েছে, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করাতে হবে। কেওয়াইসি আপডেট না করালে লক্ষীর ভান্ডারে টাকা দেওয়া হবে না। পরের নিয়মে বলা হয়েছে, যে সমস্ত বিধবা মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের সব ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে অক্টোবর মাসেই লক্ষীর ভান্ডারের এক হাজার টাকা এবং বিধবা ভাতার এক হাজার টাকা, মোট দু হাজার টাকা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। আর এই টাকাটি সাধারণ বর্গের মহিলারা পাবেন এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলারা পাবেন লক্ষীর ভান্ডারের বারোশো টাকা এবং বিধবা ভাতার এক হাজার টাকা, মোট বাইশশো টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, বিধবা ভাতা মহিলারা এবার থেকে প্রতি মাসে বাড়তি টাকা পাবেন। একবার বিধবা ভাতার টাকা পাবেন আর একবার লক্ষীর ভান্ডারের টাকা পাবেন। তারপর বলা হয়েছে, যে সমস্ত মহিলারা সরকারি চাকরি করেন তারা লক্ষীর ভান্ডারের সুবিধা আর পাবেন না অক্টোবর মাস থেকে। শেষে বলা হয়েছে, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে স্বাস্থ্যসাথী ও আধার কার্ডের মতো প্রয়োজনীয় ডকুমেন্ট জমা করেননি তাদের লক্ষীর ভান্ডারের টাকা পেতে কিন্তু সমস্যা হতে পারে আগামী অক্টোবর মাস থেকে। তো বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষীর ভান্ডারের টাকা পেতে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলতে হবে, তবেই টাকা পাবেন, নইলে পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।